আসসালামু আলাইকুম, আমি ইমন আহমদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সুনামগঞ্জ জেলার আহ্বায়ক। আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের সুনামগঞ্জ জেলার দিরাইয়ে একটি রেপ অ্যাটেম্প্ট হয়েছিল। সেই যে রুগী চম্পা রাণী, আমাদের ছোটো বোন, উনি সুনামগঞ্জ 250 শয্যা হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে আমরা যতটুকু পারছি আমরা সার্বিকভাবে বিষয়টা দেখছি। আমরা ওনাদের পরিবারকে আশ্বস্ত করেছি যে আপনাদের যাবতীয় চিকিৎসার যে যা প্রয়োজন হয় আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটার ব্যবস্থা করে দিব। এমনকি আমরা আইনি প্রক্রিয়া আপনারা যান, এই আইনি প্রক্রিয়া যদি আমাদের কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয় আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে প্রশাসনকেও বলবো যাতে আপনাদেরকে সহায়তা করে। ইতিমধ্যেই প্রশাসনও এই বিষয়টি নিয়ে সরব। ওনারা গতকালকে রাত্রেই যে রেপ অ্যাটেম্প যে দুজন ব্যক্তি করতে চেয়েছিলেন ওনাদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আর মামলার জন্য এখন আমি একটু আগেই ওই যে ভিকটিমের যে পিতা ওনাকে আমরা দিরাই থানাতে পাঠিয়েছি, যাতে করে, কারণ মামলা যদি এজাহারভুক্ত না হয় তাহলে তো পুলিশও ওই যে যাদেরকে হেফাজতে নিয়েছে তাদেরকে বেশিক্ষণ রাখতে পারবে না। তো এফআইআর ভুক্ত করার জন্য উনি ইতিমধ্যে দিরাইতে চলে গেছেন। আর আমরা চাচ্ছি যে প্রশাসন যাতে এটার খুব দ্রুত বিচার নিশ্চিত করে, কারণ আমাদের দেশের যে বর্তমান যে প্রেক্ষাপট, এই রেপের হারটা অনেক বেশি বেড়ে গেছে। আমাদের উচিত অনেক বেশি বিল্ড আপ অ্যাওয়ারনেস করা, যাতে করে এগুলা ইয়ে হয়। আর যত দ্রুত শাস্তি দেওয়া হবে আমার মনে হয় যারা আছে, যারা পটেনশিয়াল রেপিস্ট, তারাও সতর্ক হবে যে আসলে এই কাজটা করা যাবে না।
হচ্ছে যে এখানে প্রমাণ রয়েছে, তারপরেও কেন তাদের শাস্তিটা একটু দীর্ঘতম করতে হচ্ছে, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমরা চাচ্ছি হ্যাঁ দ্রুত বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে। আমরা চাচ্ছিলাম যে যত দ্রুত সম্ভব, কিন্তু এখানে আবার একটু আইনের ফাঁক ফোকরও আছে। আসলে অনেকে ধরেন আমার যদি কোনো প্রতিহিংসা থাকে তাহলে অনেকে মিথ্যা মামলাও সাজিয়ে ফেলে। তখন কী হবে যে বিচার নিশ্চিত, দ্রুত বিচার নিশ্চিত হলে যে অনেক সময় হয়তো বা আইনের ফাঁক ফোকরে পড়ে নিরাপরাধ মানুষও হয়তো বা ভুক্তভোগী হয়ে যাবে। তো আমরা চাচ্ছি না যে কাউকে ভিক্টিমাইজ করা হোক, বাট আমরা চাচ্ছি যদি অথেন্টিক প্রমাণ থাকে, যেমন ধরেন এই যে আজকের যে ঘটনা, এটার কিন্তু অথেন্টিক প্রমাণ আছে, তাইলে এগুলা যাতে দ্রুত, খুব দ্রুত স্টেপ নেওয়া হয়, আর যদি যাতে এরকম না ওঠে। যেখানে আমার কথা হচ্ছে যদি ইমিডিয়েট যদি আমরা এভিডেন্স পাই যে আসলেই ঘটনাটা সংঘটিত হয়েছে, তাহলে যাতে খুব দ্রুত, আমার মনে হয় যে 90 দিন অনেক বেশি সময় যদি ঘটনাটি সত্যি হয়, তাহলে আমার মনে হয় যে হয়তো বা সর্বোচ্চ 15 দিনের মধ্যে যাতে এই বিচার নিশ্চিত করা হয়।
ধন্যবাদ।